ভবানী বলছে, করুক অবরোধ, চেষ্টা করুক ঢোকার, মা ভবানীর নামে এক কোপ বসাবো যদি এই মহলে ঢোকার চেষ্টা করেছে। এই ভবানী মাথা নোয়াবে না। শামশের খাঁ বলছে, এত বড় বড় কথা। ভবানী তখন বলছে, শুধু কথা শুনেই আপনি ফেটে পড়বেন না হুজুর, আপনার ভাগ্যি ভালো আমি এখনও তরোয়ালটা চালাইনি। তারপর সবাই মিলে একসাথে জয় মা ভবানীর নামে জয়ধ্বনি দিচ্ছে। শামশের খাঁ বলছে, এত চেঁচামেচি করছে, এদের এত সাহস, যেভাবেই হোক আমরা ভিতরে যাবই। খাজাঞ্চি মশাই এসে খবর দেয় নবাবী ফৌজরা জোর করে প্রাকার পার করে ভিতরে আসার চেষ্টা করছে। ভবানী তখন খাজাঞ্চি মশাইকে কামান আনার নির্দেশ দেয়। দেবীপ্রসাদের মা বলছে, তুমি কি করছো কি? কামান আনা মানে তো যুদ্ধ ঘোষণা করা। আর বলছে, এই হাগরের মেয়ে যা করছে সবাইকে নাটোর থেকে তাড়িয়েই ছাড়বে, এর শেষ রক্ষে আর হবে না। ইন্দুবউ বলছে, অনেকক্ষণ চুপ করেছিলাম, এবার একটা কথা কই পিসি ঠাম্মা, আমরা মেয়ে মানুষটা সবসময় সকলের ভয়েই শেষ হয়ে গেলাম, জীবনে এই একবার উত্তর দিয়ে দেখেই না কি হয়। কুমুদিনী বলছে, মেয়ে মানুষ বলে কি আমাদের কোনো মান সম্মান থাকবে না? কামানের মুখ থেকে আগুনের গোলা ছুড়লে শামশের খাঁ বলছে, কামান চালানো বন্ধ করে এই দরজা খুলবে কিনা বলো। ভবানী বলছে, এই জন্মে না। ভবানী তখন সবাইকে আদেশ দেয় মহলের চারিদিকে অন্ধকার করে দেওয়ার জন্য। পুনরায় কামানের গোলা দিলে শামশের খাঁ বলে, এই সিংহদুয়ার ভাঙো। এদিকে পিসি ঠাম্মা খুব চিৎকার চেঁচামেচি করছে, বলছে এই সুন্দর মহলটা একদম ভূতের বাড়ি বানিয়ে দিয়েছে, এই অন্ধকার আমি একদম মানব না। ভবানী তখন বলছে, পিসি ঠাম্মা আগে এই মহলটা রক্ষা করব না আপনার আচার বিচার রক্ষা করব বলুন তো? মা তো এসে তখন বলে, বৌরানী আজ তো পাহাড় থেকে ওষুধ আসার কথা, কিন্তু সিংহদুয়ার যদি বন্ধই থাকে তাহলে সেগুলো নিয়ে ভিতরে ঢুকবো কী করে? ভবানী তখন সবাইকে বলে, যে যে এই মহলকে রক্ষা করতে চান আমার পাশে এসে দাঁড়ান। আর বলে, প্রাণ দেব তবু মান দেব না। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।